আবারও গঙ্গায় কুমির আতঙ্ক। শনিবার সকালে শামশেরগঞ্জের নতুন শিবপুরে গঙ্গায় দেখা মিলল কুমিরের। আতঙ্কে নদীর পাড়ে ভিড় করে সাধারণ মানুষ। মৎস্যজীবীরা গঙ্গায় মাছ ধরতে পারছে না। বন দপ্তরের কর্মীরা এলাকায় গিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন। গঙ্গায় নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়। দুর্ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন রয়েছে বন দপ্তরের কর্মীরা। একদিকে শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন, তার উপরে গঙ্গায় কুমির আতঙ্ক। এই জোড়া ফলায় বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেওয়া এলাকাবাসীদের নাজেহাল অবস্থা। কুমির আতঙ্কে গঙ্গায় নেমে মাছ ধরতে না পারায় সংসার চালানোর অনিশ্চয়তায় ভুগছেন নতুন শিবপুর গ্রামের বাসিন্দারা।
ডিঙির সামনের দিকে উঠে গেছিল। ওই যে এ ডিঙ্গি বালার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, ডিঙ্গি বালা এদিকে ঘুরছে, ডিঙ্গিওয়ালা তার বাড়া বালা রে। ডিঙ্গিওয়ালা স্রোতের মুখে পড়ে গেছে বিশাল।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।